প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি। এই যে আমার বোন, আমার ছোট বোন, আমার ছোট বোনকে আমি বিয়ে দেব, ঠিক আছে? আমার হলো বাপ মা ভাই বোন কিছু নাই, একটা মাত্র বোন। আর আমার তো বিয়ে হয়ে গেছে, আমি স্বামী সন্তান নিয়ে থাকতে হয়। আমার বোনকে আমি দেখাশোনাও করতে পারি না। আর আমার বোনের সাথে যেই আমার চাচিটা ছিল, আমার বোনকে দেখাশোনা করতো, সেই চাচিটাও মারা গেছে। এখন আমার বোন একা একা খুবই অসহায় অবস্থায় আছে। আর আমি যে এসে আমার বোনকে সময় দিব সেটাও পারি না, কারণ আমার হাজবেন্ড, আমার সন্তান। এখন আমার চাচিটা মারা যাওয়ার পর আমার বোনটা অনেক একা হয়ে গেছে। আমি আসছি অনেক কষ্টে, স্বামী সংসার ফেলে আসতে পারি না। তো আমার বোনটাকে যারা বিয়ে করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, এই যে এখানে ইনবক্স করবেন। তারপরে যাদেরকে আমার ভাল লাগবে তাদের সাথে আমি আলাপ আলোচনা করব। এই যে আমার বাবার বাড়ি, তারপর হলো এখানে আছে এই বিশাল মাঠ জমি, এদিকে হলো পুকুর, তারপরে ওইদিকেও পুকুর, অনেক বিরাট বড় বাড়ি। এই বাড়িটা আমি এই ছেলেটার নামে, যে আমার বোনটাকে বিয়ে করবে সে ছেলের নামে আমি লিখে দিব। আর যেই ছেলে আমার এই বোনটাকে বিয়ে করবে সে মানে আসার সাথে সাথে তাকে আমি একটা বাইক কিনে দিব। তারপর তো প্রাইভেট কার এগুলো তো থাকবেই। আর আমার বাবার যে টাকা পয়সা ধন সম্পদ আছে, ওই ছেলের কোনো কাজ করে খেতে হবে না, শুধু বসে বসে খেতে পারলেই হবে। শুধু আমার বোনটাকে একটু আদর করবে, একটু ভালোবাসা দিবে, জাস্ট এতটুকু হলেই হবে, আর কোনো কিছুর প্রয়োজন নাই, আর কিছুই চাই না। জাস্ট আমার বোনকে একটু দেখে শুনে রাখতে পারলেই চলে। আর আমার বাবার যে টাকা পয়সা অর্থ সম্পদ আছে এগুলো দেখে শুনে রাখতে পারলেই চলে, আর কোনো কিছুর প্রয়োজন নাই। যদি এমন কোনো পাত্র থেকে থাকে না যারা বেকার আছেন, কোনো কাজ কাম নাই, তারা লেখাপড়া করতে ভালো লাগে না, এই ধরনের যদি বেকার পোলাপান থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আমার বাবার টাকা পয়সা অর্থ সম্পত্তির কোনো অভাব নাই। আমার এত টাকা পয়সা আলা বড় লোক ছেলে পেলের দরকার নেই, বা কোনো শিক্ষিত হতে হবে এরকম না, দেখতে শুনতে এত সুন্দর হতে হবে এরকম না, শুধু একটু ভালো হলেই হবে। আর একটু আজাইরা অলস টাইপের লোক হলে আরো বেশি ভালো হয়। যারা আছেন তারা অবশ্যই এসে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে। ইনবক্সে যোগাযোগ করলে আমি তাদেরকে ইনভাইট করব, তারা আমার বাসায় আসবেন। যদি যাকে আমার বেশি ভালো লাগে তাকেই আমি যেদিন আসবে সেদিনে তাকে একটা বাইক উপহার দেব। বাইক কিনে দেবার সাথে সাথে বিয়ে দিয়ে আমি এই বাড়িটা লিখে ওই ছেলের নামে দিয়ে দিব, আমার বোনের সাথে থাকবে, আর কোনো কিছুই চাওয়ার নেই। যদি এইরকম কোনো পাত্র থেকে থাকেন তাহলে অবশ্যই এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো তুমি কি রাজি আছো আপু যার কাছে বিয়ে দিব তার কাছে কি বিয়ে বসতে রাজি আছো?
তুমি যা সিদ্ধান্ত নিবা সে সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত।
আমরা দুইটাই বোন, আমাদের বা আমাদের বাড়ি ঘর টাকা পয়সা অর্থ সম্পত্তি কোনো অভাব নাই, কিন্তু আমাদের বাবা মা নাই, আমাদের আর কোনো ভাইও নাই। এখন এই অবস্থায় আমার বোনটাকে আমি এইভাবে একা রাখতে পারি না, একদম ইমার্জেন্সি আমার বোনের বিয়ের প্রয়োজন। আর আমি একটা শুধু সুন্দর পাত্র চাই, ভালো পাত্র চাই, কোনো লেখাপড়া না থাক, অশিক্ষিত হোক, এগুলো আমার কোনো দেখার বিষয় না। শুধু আমার বোনের পাশে থাকবে, আমার বোনকে একটু আদর যত্ন করবে, ভালোবাসা দিবে, জাস্ট এতটুকুই হলে চলবে। যদি এমন কোনো পাত্র থেকে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এসে আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইনবক্সে যোগাযোগ করবেন। তো এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।